বলো তো এই দুইটার মধ্যে কোনটাতে গিফট আছে তুমি বলতে পারবা? এইটাতে? এই এখানে লুকায় লুকায় খাচ্ছ, চিটিং। দুইজন মিলেমিশে খাও বাবা, এখানে বস। একর ব্যাকর দেখো চার, কাল পরশু মঙ্গলবার, মঙ্গলবারের ধানের শীষ। আল্লাহ মারছে। হ্যাঁ কিভাবে যেতে, এটা কি বলো তো? এটা তসবি। এই দেখো
আল্লাহ
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। আবার শুরু থেকে করবো, এক দুই তিন। এটা আল্লাহু আল্লাহু বলতে হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান আল্লাহ। হুম, আসসালামু আলাইকুম।
আমার এখানে চাপ দিলে কি হয়?
তুমি সালাম দাও,
এটা চাপ দিলে কি হয়?
তুমি আগে সালাম দাও, বলো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু এবার বলো এটা কি হয়?
এটা তসবি, এই যে এখানে গুনতে হয় দেখো, এই যে আমরা এইভাবে গুনবো। দেখো আম্মু বলি তোমাকে, এই যে আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, এভাবে এভাবে।
আর এটা
এটাই যে এখানে সংখ্যা উঠবে, তুমি যতবার গুনবা ততবার উঠবে। আর এইভাবে একটা একটা করে টিপ দিতে হবে। এই যে চাপড়ি খাও বাবা, এটা মজা হয়েছে তো, একটু খাও। মা উপরে রাখো, উপরে রেখে খাইতে হয়, তুমি নিচে নিছো কেন? তোমারটা ভাইয়া খাচ্ছে তাই, তুমি বেবিরটা খাচ্ছিলা কেন?
আমাদের বেবি আমাকে ঢুকায় ঢুকায় খাতো, আমাকে না দেয়, আর তো আবার খাইয়ে দিতাম।
এই জন্য বেবি লুকায় লুকায় খাচ্ছে, তুমি যে বেবিরটা খাও সেজন্য। তুমি খাবা?
এই যে খাচ্ছে আবার দিকে
আমি তো তোমাকে না না না, তুমি বেবিরটা খাবা কেন? আমি তোমাকে খাওয়াই দিলাম না।
না কেন বেবি তো ওটা খেয়ে দিল, আমি খেতে চাইছিলাম, বেবিকে একবার খেয়ে দিলাম, এখন বেবি
এই যে দেখো আরো কতগুলো আছে, এই যে ভাত ভাজি আছে কতগুলো, তুমি খাবা, ঠিক আছে?
না বাবা খাবে কেন?
নাও খাও। রায়ান এখন মজা করে খাবে,
না
একটাও যেন নিচে না পড়ে, ঠিক আছে?
ঠিক আছে।
খাও, খাবার খেয়ে আমরা প্রত্যেকে বসবো কিন্তু, ঠিক আছে?
হুম হ্যাঁ
হুম, আজকে মাদ্রাসায় যাওয়া হয়নি, পড়া, খাবার খেয়ে পড়াশোনা।
হ্যাঁ
ওকে? রায়ান তুমি কি করতেছো?
আমি এটা দিব, এটা দাও, এটা দাও।
এটা কি? ও হ্যান্ড স্যানিটাইজার।
হুম আমি আমি আমি
কে কে দিবে এটা? প্রথমে বেবিকে দিব।
না,
দাঁড়াও দাঁড়াও, আমাকে ভাইয়াকে দিব।
আমাকে ভাইয়াকে দাও।
এটা অনেক সুন্দর ঘ্রাণ করবে, এটা foaming hand foam hand sanitizer.
এটা
দিছি তো, একটা হাতে দিলেই হয়। এবার বেবিকে
না।
হুম দাও দেখি, মা খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের উপর দাও, পুরো হাত মাখাও সুন্দর করে। হ্যাঁ ঘষতে থাকো, ঘষতে থাকো, পরিষ্কার হয়ে যাবে। কত সুন্দর ঘ্রাণ করতেছে।
ধুইলে
ধোয়া লাগবে না, এমনি হাত ওরকম ঘষতে থাকো, হয়ে যাবে, মিশে যাবে। হাতের উপরে দাও।
মামি।
হুম, তুমিও কাটো। ওরে বাবা রে, বেশি নেওয়া হয়ে গেছে একদম। রায়ান উপরে দাও, উপরে দাও। কি মা মজা লাগতেছে?
মিশে যাচ্ছে তো আস্তে আস্তে।
হ্যাঁ এই দেখছা ম্যাজিক মিশে গেছে, ম্যাজিক হয়েছে। ইয়ে
আম্মু এখানে, আমার এখানে উঠে ফেললে
না মুছতে হবে না, হাতের উপর দাও, হাতের উপরে দাও। হ্যাঁ এই দেখো পরিষ্কার হয়ে যাবে। হুম, আল্লাহ, তো তুমি আবার ওটা নিলে কেন? আমি তো তোমাকে দিয়েছি। শুধু দুষ্টুমি করে সারাদিন, তাই না মা? আর দিতে হবে না, এই যা অনেকগুলো আছে তোমার হাতে এখনো, আবার দিতে হবে একটু। সব রায়ানের দোষ, তুমি নিলা কেন বেবির হাত থেকে? অল্প একটু আছে, আর বেশি দেওয়া যাবে না। হুম হয়েছে। না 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 রায়ান তোমাকে অনেক দিছি, বেশি দিলে হাত জ্বলে, বেশি দিলে হাত জ্বলে। অনেকগুলো নিছো না তুমি, হাত জ্বলবে পরে, ঝাল লাগবে, তখন কি হবে? আর নেওয়া যাবে না। ঘ্রাণ করতেছে বাবা। না আমরা এখন একটা জিনিস খেলবো, কানামাছি খেলবো, আসো। হ্যাঁ ঘ্রাণ করতেছে, দেখি।
দেখো দেখো
আসলে তো অনেক সুন্দর ঘ্রাণ করতেছে। দেখি রায়ানেরটা, ওয়াও অনেক সুন্দর ঘ্রাণ করতেছে। ইয়ে না না কানামাছি খেলবো, আসো। কানামাছি কানামাছি। আচ্ছা রায়ান এদিকে আসো। না কোকোলা কচি খেলবো, আসো। দাঁড়াও, নাও। আর বেবি ওখানে দাঁড়াবে। বেবি তুমি বলো, ঘোরো ঘোরো, পিছনে ঘোরো, কোকোলা কচি বলো। আচ্ছা রায়ান তুমি আগে বলো, তুমি আগে বলো, বেবি যাবে।
কোকোলা কফি দিয়া তুমি না, কোকোলা কফি দিয়া তুমি না, কোকোলা কফি দিয়া তুমি না, কোকোলা কফি দিয়া।
সুন্দর, এ জিতে গেছে বেবি।
এবার বেবি, এবার বেবি ওদিকে ঘুমবে।
বেবি তুমি এবার আসো, এবার তুমি বলবা।
না না, আমি আসবো।
আল্লাহ বেবি চিটিং করতেছে কেন? এই একবার বলছে, তুমি একবার বলবা। আচ্ছা তুমি খাটের উপর থেকেই বলো, যাও।
লাভ দিব এখানে?
না তুমি পড়ে যাবা, ব্যথা পাবা। আচ্ছা আমি তোমাকে নামাই দিই। Ready one two three.
এবার তো বেবি ঘুমবে।
হ্যাঁ নাও বেবি বলো, বেবি বলো বলো বলো,
না, আমি এখানে ঘুমবো।
নাও। হ্যাঁ বলো।
কোকোলা তো কিনা মনে না।
ওমা ওখানেই আছে ভাইয়া। আচ্ছা নাও আরেকবার বলো।
কোকোলা তো কিনা।
ওমা এখানেই আছে তো। আল্লাহ এরকম করলে তো বেবি ঢিসুম করে দিবে। বেবি ঢিসুম করে দাও, ঢিসুম করে দাও। ওই যে ঢিস করে দিছে বেবি,
কোকোলা তো কিনা। কোকোলা তো, কোকোলা তো।
লড়ছে বেবি, ঢিসুম করে দাও। রায়ান আও, ঢিসুম ঢিসুম ঢিসুম।
আচ্ছা বেবি আরেকবার করো, ভাইয়া আর লড়বে না, তুমি আউট হয়ে গেছো বাবা, আর হবে না। বেবি ভাইয়া একবার জিতুক মা, আরেকবার বলো যাও। হুম না না ডিসম করা যাবে না, ভাইয়া লড়েনি তো, বলো বলো। লড়েনি মা, লড়েনি লড়েনি, জিতে গেছে। নাও এখন আমরা একটা জিনিস খেলবো, আসো আসো বেবি আসো, হাত দাও এখানে। মা ভাইয়া ওইটা কি নিয়ে আসতেছে এত বড়? ওয়াও, এটা কি বাবা?
এটা চিংড়ি মাছগুলি।
চিংড়ি মাছ গুলি।
হ্যাঁ
এটা নাকি চিংড়ি মাছ গুলি। শুধু দুষ্টুমি কথাবার্তা।
এটা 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 না, এটা চিংড়ি মাছগুলি। আর
চিংড়ি মাছ গুলি, ওয়াও সুন্দর হয়েছে তো। কি মা?
ভাইয়া আমার এটা কেমন চিংড়ি মাছ মতো লাগতেছে।
হ্যাঁ চিংড়ি মাছের মতো লাগতেছে। না এটা চিংড়ি মাছের মতো লাগতেছে না তো, এটা কিসের মতো লাগতেছে মা?
হ্যাঁ
এটা জাহাজের মতো লাগতেছে, ওই যে পানিতে যে জাহাজগুলো চলে না সেটার মতো লাগতেছে। এই যে দেখো আমি বলি, এইটা হচ্ছে জাহাজ চালায় যিনি, আর এটা হচ্ছে মনে করো জাহাজের ওই যে সবাই বসে থাকবে, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে খাবার দাবার করবে, আর এখানে ওরে পুরা সাগরটা দেখবে। দেখছো কত সুন্দর?
জাহাজ এরে পানিতে যাচ্ছে।
হ্যাঁ জাহাজ পানিতে চলে। না এবার আসো আমরা একটা জিনিস খেলবো।
আমার এটা পানিতে দি,
পানিতে দিলে এটা চলবে না, এটা তো খেলনা জাহাজ। একর বেকর খেলবো, দেখি না দুইজনই হাত দাও। আমি প্রথমে একর বেকর খেলবো, দুই হাত করে দাও, দুই দুইজনই দুইটা হাত দাও, আমি গনবো, ঠিক আছে? না বেবি ওই হাত দাও, ওই হাত দাও। হ্যাঁ না ওরকম না, আমি আগে গনি।
ডাবল
হুম আহা কি জানি আপু কি কি বলছিল সেটা বললো তো, আমি বলতেছি একটা। একর বেকর তেকর চার, কাল পরশু মঙ্গলবার মঙ্গলবার
না কি বলছে না, আমি তাও আমার তাও মনে খাবো কি কি এক দুই এটা হ্যাঁ
এক দুই তিন, ওইটা বলেনি, আমি একর বেকর তেকর চা বলবো। না হাত দাও রায়ান, হাত দাও, হাত দাও। হুম একর বেকর তেকর চার, কাল পরশু মঙ্গলবার, মঙ্গলবারের ধানে শীষ খাইয়া ডোবে উনিশ বিশ, এটা ঢুকাও। একর বেকর তেকর চার, কাল পরশু মঙ্গলবার, মঙ্গলবারের ধানে শীষ খাইয়া ডোবে উনিশ বিশ। আল্লাহ সব ভাইয়া উঠে যাচ্ছে। একর বেকর তেকর চার, কাল পরশু মঙ্গলবার, মঙ্গলবারের ধানে শীষ খাইয়া ডোবে উনিশ বিশ। বেবির একটা হইছে। একর বেকর তেকর চার, কাল পরশু মঙ্গলবার, মঙ্গলবারের ধানে শীষ খাইয়া ডোবে উনিশ বিশ। বেবিরও দুইটা হয়েছে। একর বেকর তেকর চার, কাল পরশু মঙ্গলবার, মঙ্গলবারের ধানে শীষ খাইয়া ডোবে উনিশ বিশ। আল্লাহ বেবির তো অনেকগুলো হয়ে গেল। এখন বেকর তেকর চার, কাল পরশু মঙ্গলবার, মঙ্গলবারের ধানে শীষ খাইয়া ডোবে উনিশ বিশ। রায়ানের তিনটা, বেবিরও তিনটা। একর বেকর তেকর চার, কাল পরশু মঙ্গলবার মঙ্গল আল্লাহ রায়ান সবগুলো উঠাই নিছে। আচ্ছা না এবার আরেকটা গেম খেলি, এটা খেলবো না।
মারলা কেন? এটাই খেলবা? না, ওই যে আমাকে প্রথমে মারবা? নাও, রেডি ওয়ান টু থ্রি। জোরে না আসতে।
হবে না, হবে না,
হবে হবে। আল্লাহ মারছে। আচ্ছা না, এবার বেবি করবে। আচ্ছা দাঁড়া, বেবি কি করবে? আল্লাহ বেবি উঠে গেছে। এবার রাইয়ান।
হবে না।
হবে না, তুমি দূরে আসে মারছো, হবে না। না, এবার তোমাকে, এবার তোমাকে।
না, হবে না, তুমি এখানে যে কতক্ষণ আমি বেরোবো।
হুম, এবার রায়ান নাও, হাত দাও, কাছে দাও, অত দূরে কেন? ওই হাত দাও, ওই হাতে না তোমার কেটে গেছে।
ও
নাও নাও, দাও দাও, একবার দিছে শুধু। রায়ান রাইহা কি খাচ্ছ? হ্যাঁ, দুই ভাই বোন এখানে কি খাচ্ছে রে?
পাস্তা নুডলস খাচ্ছি।
তাই পাস্তা আবার নুডলস একসাথে, ম্যাজিক।
হুম, হ্যাঁ।
ওরে বাবা রে, পাস্তা নুডলস, পাস্তা নুডলস।
আল্লাহ
রায়ান রাইহা,
আল্লাহ, আমারটা খাচ্ছি, তাড়াতাড়ি দাও।
আল্লাহ আল্লাহ, বেবি দেখো তোমাকে খাইতে দিবে না, নিয়ে চলে গেল। এখন কি হবে? চলো চলো ভাইয়াকে ধরি আমরা, চলো। রায়ান দুই ভাই বোন শেয়ার করে খাও। কোথায় রে চলে গেল? কোথায় রে লুকাই লুকাই খাচ্ছে? হ্যাঁ, এখানে লুকাই লুকাই খাচ্ছ, চিটিং। দুইজন মিলেমিশে খাও বাবা। এখানে বসো, বসো বসো, এখানে বসো।
আমরা রোবট আর রোবট বানাবো না
হুম, হ্যাঁ বানাবো তো। তাহলে চলো ওই ঘরে চলো, ওই ঘরে যাই বসে খাও। এই তো দুই ভাই বোন মজা করে করে পাস্তা নুডলস খাচ্ছে। ওরে বাবা রে, মাশাআল্লাহ। তুমি একটু বেবিকে খাওয়াই দাও তো বাবা, ভাইয়াকে খাওয়াই দাও তো মা। কি তোমার শুধু পাস্তা পছন্দ? ওরে খুশি। রায়ান তুমি বেবিকে একটু বসতে দাও,
তো ওই রুমে খাবো।
আবার দৌড় চলে যাচ্ছে। হুম বসো। কি মা, কি হয়েছে মা? ভাইয়া সব খাচ্ছে, তোমাকেই দিচ্ছে না। আল্লাহ,
শেষ শেষ।
ভাইয়া সব খেয়ে ফেলছে, তোমাকে একটুও দেয়নি।
দাঁড়াও, আম্মু তোমাকে রান্না করে দিচ্ছি। ভাইয়া অনেক দুষ্টু করছে বেবির সাথে, বেবিকে আমি রান্না করে দিব, তোমাকে দিব না আর খাইতে। তুমি কেন বোনকে দিলা না? একা একা সব খাইলা কেন? এখন আমি বেবিকে রান্না করে দিব, আর তোমাকে দিব না খাইতে। বললাম না বোনের সাথে শেয়ার করে খাইতে হয়, শেয়ার করলা না কেন বলো? হুম, প্রত্যেকে করবে। তুমি সবসময় এক কথা বলো, আবার পরে আর শেয়ার করো না, তাই না মা? আসো, তোমাকে আম্মু রান্না করে দিয়ে আসো। এই যে নুডলস রান্না করবো না? তুমি শুকনা খাবে? আচ্ছা আসো আসো। কি বাবা, তুমি হাত পরিষ্কার করছো?
হ্যাঁ, দেখো তো আমারটা।
ওয়াও, সুন্দর পরিষ্কার হয়েছে, ঘ্রাণ করতেছে দুইজনের হাতে।
খাবো তো খাবো দেই।
কি খাবে? এই চকলেটটা খাবে? তোমার একটা ভাইয়া রাখতে, ঠিক আছে?
আম্মা আমি কোনটা নেব না, কোনটা এগুলো কি?
রায়ান তুমি কোনটা নিবে বাবা? এগুলা শৈবাল,
শৈবাল মানে পাতা।
শৈবাল মানে পাতা। এই যে এই গাছের ইয়া থেকে বের হয়েছে পানিতে। আসো এদিকে আসো। বাবা তুমি কি করতেছো?
চকলেট
চকলেট মিলাইছো? মিল্ক কালার আর চকলেট কালার রায়ান মিলাইছে, মিলায় হালকা চকলেট কালার বানাইছে। দেখি দুই ভাই বোনের মধ্যে কে আগে চকলেট শেষ করতে পারে, কে উইনার হবে? বেবি ভাইয়া তো উইনার হয়ে গেল।
যা
ইয়েস, ফেলে দাও। হুম, তুমি সেকেন্ড, তুমি লাড্ডু, ভাইয়া উইনার। আচ্ছা আচ্ছা, তুমিও উইনার, তুমিও উইনার, ভাইয়া উইনার, তুমিও উইনার, ঠিক আছে। বাবা পানি নেই, এখন কি দিয়ে হাত ধোবো তুমি?
পানি নাই।
ঘুরাও ঘুরাও, ঘুরাইছো? পানি নাই?
হ্যাঁ,
দেখি আমি আছে নাকি। আল্লাহ, বাসায় যা হাত ধো, যাও বাসায় বাবা আছে, যাও।
কেন বাসায় পানি নাই, মোটর ছাড়েনি তো, মোটর বাসেনি
বাসায় পানি আছে, তুমি নলে যাই দেখো পানি আছে। ট্যাঙ্কিতে আগে পানি শেষ হয়ে যায়, এই যে এখানে এত দূর পর্যন্ত পানি নাই, নিচে পানি আছে, যাও হাত ধুয়ে আসো।
এখানে।
হ্যাঁ যাও, আম্মু আসতেছি, যাও হাত ধুয়ে ফেলো। আইডিয়া, এই তো এখানে পানি আছে, এখানে হাত ধো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একদম হাত চুবায় না, আমি পানি দিচ্ছি, তুমি হাত ধো। দেখে হাত নিচে নামাও, নিচে নামাও। হুম, হাত ধো। বৃষ্টির পানি, ভালো পানি। হাত কষলাও কষলাও। হুম হুম তো হয়ে গেছে।
এগুলো চকলেট
এখানে আবার কিভাবে আসলো চকলেট?
জানি না,
পুরা পানিটাই নষ্ট করে দিল।
এখন বাবা দেখলে
বাবা দেখলেই তোমাকে বকা দিবে, এতগুলো পানি নষ্ট করলা। তুমি পানির মধ্যে কি করতেছো? লাফাচ্ছ? ওরে বাবা রে, এই পানির মধ্যে খেলা করতেছে। ইয়েস, ভাইয়া সবগুলো পানি নষ্ট করে দিল, বৃষ্টির পানিগুলা। আল্লাহ, বেবি তোমার চকলেট পড়ে গেল, শেষ হয়ে গেছে চকলেট। এদিকে আসো, তোমার সাথে একটা গেম খেলবো। বেবি বলো তো এই দুইটার মধ্যে কোনটাতে গিফট আছে, তুমি বলতে পারবা? এইটাতে? হ্যাঁ বেবি কিভাবে জানলো এখানে গিফট আছে? দেখি তুমি ঘোরাও তো, এটা পারবা ঘোরাইতে?
আমার একটু আমাকে হাতে দাও।
তোমার হাতে ঘুরাই দিব? দেখি এটা কি হাতে ঘুরবে? আল্লাহ, হাতে ঘুরে না, ওটা নিচে ঘুরাইতে হয়। এই যে নিচে কিভাবে ঘুরবে দেখবা? এই দেখো, উম দেখো অনেক স্পিডে ঘুরবে। এই দেখো কত সুন্দর। তুমি একটু করো তো,
আমি পারি না,
তুমিও পারবা। এই দাও এবার তোমার হাতে দেই দেখি। হাত এরকম সোজা করো, একদম এরকম করো। হুম, ইয়েস, হাত সোজা করো, এই যে এরকম করো, এরকম, হ্যাঁ এরকম শক্ত করো, টান টান, তাইলে হবে। শক্ত করো, শক্ত। হুম, হচ্ছে না আর, একবার হয়েছে শুধু, হচ্ছেই না আর।
ঘুরে দিচ্ছি। এরকম একটা ছোট্ট বব দিতে হবে,
তাই তারপর হুম, সুন্দর।
এগুলো দিতে হবে, এইগুলো,
রায়ান এখন রোবট বানাবে। ওয়াও,
তারপর
তারপর কি?
এগুলো।
এগুলো কি রোবটের হাত? আর এটা কি মাথা?
এটা হলো না তো আমার কি?
ওয়াও, সুন্দর হয়েছে তো। হয়নি? ও না, হয়নি তো, এটা সামনের দিকে থাকবে এরকম, তাহলেই হয়তো।
ও
তুমি খুলে ফেললা কেন? হুম, তা দুইটা দুই কালারের হাত কেন? ওই সবুজটা খোলো, খুলে এইটা দাও, তাহলে সেম সেম হবে, ব্লু কালার হবে তখন। হুম, বেবি তুমি কিছু বানাও।
হ্যাঁ, এই দেখো বেবি না, এগুলো বানাও, এগুলো তুমি খালো
হ্যাঁ, এগুলো তুমি খেলো দেখি।
না, আর আর এগুলো তোমার নাও।
বাবা, তোমার রোবট কি হাঁটতে পারে?
হ্যাঁ হাঁটতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এগুলো ভেঙে
ভেঙে ফেললে ভাইয়া যদি বকা দেয় তোমাকে তখন কি হবে?
না বেবি, বেবি ভেঙ, আমি আবার পরে বানাবো না।
ভাঙ্গো ভাঙ্গো, এই যে ভাইয়া ভাঙতে বলছে।
এটা কি হয়ে গেছে?
এটা কিসের দাগ হয়ে গেছে? ঠিকই হয়ে যাবে। দেখি তোমার রোবট কিভাবে হাঁটে দেখি।
এটা
হুম,
এটা এরকম
এইভাবে হাঁটে? এটা তো গাড়ির মতো চলতিছে।
গাড়ির মতন হাঁটে।
তাই সুন্দর।
কি না আমরা
মা, আপু আসছে, তুমি আপুকে দেখে খুশি হয়ে গেছো?
আমি আমি
হুম বানাও ভাইয়া।
একটু ঘর বানাই দা, ঘর বানাই।
আপু তো পারি না ঘর বানাইতে।
এই যে ফোনে দেখে দেখে ঘর বানানো যাবে।
হুম বানানো যাবে।
দাঁড়াও, নতুন ফোন। কি সুন্দর লাগতেছে, ওয়াও, মাশাআল্লাহ।
এরকম হুজুর, আম্মু
আপুকে আগে দেখাওনি না কেন?
হুজুর বলতিছে নাইসা তোমাকে রায়ান। আপু নাকি আপুকে হুজুর ডাকতেছো কেন তুমি?
না এটা বানাইতে অনেকগুলো লাগবে বানিয়ে।
হুজুর,
ম্যাডাম ম্যাডাম কি হয়েছে?
একটু লিপস্টিক বানাবো।
ওরে বাবা, এটা দিয়ে লিপিস বানানো যায়? আজান দিচ্ছে, আজানের সময় অত কথা বলতে হয় না, আজান শুনতে হয়।
একটু দাও।
কিভাবে লিপিস বানাবো?
এই যে ছোট দিবা দাও।
ঠোঁটে দিব?
না দাও।
আচ্ছা দাও দাও দেখি। কি হয়েছে?
একটু লিপস্টিক বানাবো।
ওরে বাবা, এটা দিয়ে লিপিস বানানো যায়? আজান দিচ্ছে, আজানের সময় অত কথা বলতে হয় না, আজান শুনতে হয়।
একটু দাও।
কিভাবে লিপিস বানাবো?
এই যে ছোট দিবা দাও।
ঠোঁটে দিব?
না দাও।
আচ্ছা দাও দাও দেখি। এপাশে তাকাও। এই তো লিবিস, এবার গালে ব্লাশ দিয়ে দিই। হয়েছে সুন্দর।
এরকম না।
তাহলে কি রকম? ও এরকম। কি ব্যাপার, আপনি এখানে বসে বসে কি করতেছেন? দোল খাচ্ছেন? ঘুম আসতেছে? তাহলে বাসায় যাই ঘুমাও। তাই
আমার মন খারাপ হয়ে গেছে।
কেন মন খারাপ হয়েছে? ফোন দেখলে শুধু মন খারাপ ভালো হয়? সারা
না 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 না, এরা কথা বলতেছ না। খেলতে খেলতে আমার মন খারাপ
খেলতে খেলতে মন খারাপ হয়ে গেছে না শরীর টায়ার্ড হয়ে গেছে?
টায়ার্ড হয়ে গেছে, আমার মন খারাপ হয়ে গেছে।
তাই? ওরে বাবারে, আল্লাহ, বেবি কি করলো ফুল দিয়ে ঠোঁটের অবস্থা। বেবি তোমাকে তো খুব সুন্দর দেখা যাচ্ছে, আম্মু তোমাকে সুন্দর করে চুল বাঁধে দিছি, প্রিন্সেস দেখা যাচ্ছে সেজন্য।
আমার এক কাপ পানি নিয়ে আসো আমার জন্য। এক কাপ পানি নিয়ে আসো। আমার তো লাগাই দাও।
একটু আবার কানেও দিয়ে দিতে হবে। আচ্ছা ঠিক আছে দাও দেখি, বেবিকে একটু কানে দিয়ে দিই।
হুম।
কোথায় দিয়ে দিব? এখানে। তোমাকে এই ফুলটা কে দিছে? আল্লাহ,
আমার এই ফুলটা তো আমি একাই নিয়েছি।
তুমি একাই নিছো? তুমি আমার গাছের ফুলগুলো সব ছিঁড়ে ফেলো কেন? এই তো মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে, এটা কোথা থেকে আসলো? ভেমরুল। রায়ান দেখছো, একটা ভেমরুল না মৌমাছি আসছিল কামড় দিতে।
কোন জায়গায়?
হ্যাঁ চলে গেছে। হ্যাঁ এখানে বসে বসে কি করতেছো মা? হুম, কি আম্মুর মতো রান্না করতেছো? হ্যাঁ, সে চালের গুঁড়া নিছে, নিয়ে এখন এগুলো দিয়ে কি করতেছ? পিঠা বানাবা? কি পিঠা বানাবে মা?
কি পিঠা বানাবো? একটা সুন্দর পিঠা।
মজাদার পিঠা বানাবে?
হুম,
আমার তো পিঠা খেতে মন চাচ্ছে, একটু বানাও।
বানাচ্ছি তো।
কই, এইভাবে বানাইতে হয়?
এই যে। হুম,
পিঠা বানানো হইলো?
না তো।
কিভাবে বানাইতে হয় একটু দেখাও। তুমি যে পিঠা বানাইতে গিয়ে আমার ফ্লোরটা ময়লা করলে, এবার কি হবে বলো? এবার তুমি পরিষ্কার করবা?
হুম,
আমি রান্না শেষ হইলে সব পরিষ্কার করে রাখি, তুমি করবা পরিষ্কার?
হ্যাঁ, তুমি পরিষ্কার করতে হবে না।
তুমি করবা? হুম, ঠিক আছে।
হুম,
রাইহা বেবি রান্না শেষ করে আমার এগুলো সব পরিষ্কার করে রাখবে, তাই না? ঠিক আছে, তা চলো ভাত খাওয়াই দেই।
আর কি রান্না করি।
রান্না করে তারপর আম্মুকে খাইতে দিবা? ঠিক আছে।